নমস্কার, আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সানডে আর আজ আমরা তিনজনে মিলে চলে এসেছি ওশান পার্কে। On the way video R ticket কাউন্টারের ভিডিওটা আমার শর্টসে আপলোড করে দিয়েছি। এখানে ঢুকতে এন্ট্রি ফি পড়লো পার হেড এক লাখ কিপ, অর্থাৎ ইন্ডিয়ার টাকায় চারশো টাকা। আর আমাদের তিন, আমরা তিনজন, তাই জন্য আমাদের পড়লো তিন লাখ কিপ। তিন লাখ কিপে টিকিট কাটলে দুজনের টিকিট ফ্রি ছিল, কিন্তু কিছু করার নেই। জানেন এই ওশান পার্কটা কিন্তু ওই যে দেখছেন রেড কালারের, ওইটা itecc মলের পেছন দিক। এই মল itecc মলেরই পেছন দিকেই ওশান পার্কটা। itecc মল আপনারা আমার অনেক ভিডিওতে বা শর্টসে দেখিয়েছেন। তো এই itecc মলের পেছনে থাকা ওশান পার্কটা আমরা আমাদের বাড়ি থেকে কিন্তু পনেরো কুড়ি মিনিট দূরেই অবস্থিত। তো এইখানে আসতে আমাদের কত দিন যে লেগে গেল। প্রত্যেকবারই ভাবি এই যাব, আজ যাব, কাল যাব, কিন্তু কিছুতেই কোনো না কোনো কারণে এখানে আসাই হয় না। কিন্তু লাকিলি আজ আমরা চলে এসেছি আর আমরা দারুণ মজা করেছি। পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন আর খুব ভালো লাগবে আপনাদেরও। এইখানে বাচ্চা আর বড় সবাই সমানভাবে আনন্দ করছে, খুব ভালো লাগছে দেখে। আর প্রত্যেকটা ফাউন্টেন দেখুন কি সুন্দরভাবে বানিয়েছে। আমার তো জায়গাটা বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। ওপরে নীল আকাশ আর নিচে এই জল, আমার তো মানে আর তর সইছে না। আমি কখন ভিডিওটা করে সোজা ছুট লাগাবো জলে, আমি সেটাই ভাবছি। আর চিনিকে আর তার বাবাকে দেখেই তো বুঝতে পারছেন ওরা কি দারুণ মজা করছে। ফাইনালি ক্যামেরাটা আমি বাপার হাতে ট্রান্সফার করে দিয়েছি। আর এই দেখুন জলে নেমে আমার পাগলামোটা শুরু হয়ে গেছে। <laughs> তো এবার চলুন আপনাদেরকে আর্টিফিশিয়াল বিচ থেকে ঘুরিয়ে আনি। স্ট্যাচুগুলো কিন্তু দেখতে বেশ লাগছে। আর ওই যে টেন্টের মতন করা আছে, উডেন টেন্ট, ওইগুলো কিন্তু বসে খাবার জায়গা। এই পাশে আরো জায়গা করা আছে। ওই যে দেখুন দূরে বিচটা দেখা যাচ্ছে। ওই দেখুন দূরে ওই যে চারটে গেটের মতন করা আছে, ওইখানে জলকে কিছুক্ষণ স্টোর করে মেশিনের সাহায্যে একটা আর্টিফিশিয়াল ওয়েভ বানিয়ে ওখান থেকে ছাড়া হচ্ছে। যখনই গেটটা ওপেন হচ্ছে তখন ওই সব জলটা এত সুন্দর ওয়েভ তৈরি করছে, কি সুন্দর দেখুন, মনেই হচ্ছে না যে আমরা অন্য কোনো আর্টিফিশিয়াল বিচে আছি। খুব সুন্দর এই জিনিসটা তৈরি করেছে, আমার তো দারুণ মজা লেগেছে। তবে আমি সাম-, খুব একটা সামনে যাইনি, একদম সামনের দিকে গেলে জলের ফোর্সটা অনেকটা বেশি, আর তখন ভালোই লাগছিল, একদম মনে হচ্ছে সমুদ্রেই পৌঁছে গেছি। শুধু চারপাশটা চোখ দিয়ে তাকালে মনে হচ্ছে না না আমি সমুদ্রে নেই, কিন্তু যদি চোখ বুজে ফিল করা যায় তাহলে কিন্তু নিঃসন্দেহে মনে হবে আমি সমুদ্রেই আছি। তো ওশান পার্কের আমার এই জায়গাটাও ভীষণ ভালো লেগেছে, আর এদের এই আর্টিফিশিয়াল ওয়েভের আইডিয়াটাও আমার খুব ভালো লেগেছে। আমাদের কলকাতায় যে অ্যাকোয়াটিকা আছে আমি জানি না ওইখানে এরকমভাবে আর্টিফিশিয়াল বিচ তৈরি করে, ওয়েভ তৈরি করে এরকম, আহ, সুন্দর ক-, মানে এত মজার দারুণ জায়গাটা করা আছে কিনা আমি জানি না। আপনারা যদি, আমি কখনো আসলে যাইনি, আপনারা যদি কখনো গিয়ে থাকেন সেখানে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ওয়াটার পার্কে এসে ওয়াটার স্লাইডগুলো যদি না চড়া হয় তাহলে আর কি হলো। তবে আমি কিন্তু এই বিষয়ে ভীষণ ভীতু, আমি ওয়াটার স্লাইড কিন্তু চড়িনি। সবাইকে চড়তে দেখেছি, বাপ্পা গেছিল চিনিকে নিয়ে, ওরা দুজনে মিলে চড়েছে, কিন্তু স্লাইডিংটা ওই যে দেখুন বাপ্পা আর চিনি নামছে, দুজনে ভীষণ মজা করেছে। আমার আসলে ওরকম স্লাইডিং থেকে জলে নামতে একটু ভয়ই লাগছিল, সে কারণে আমাকে অনেক জোর করা সত্ত্বেও আমি যাইনি। এই দেখুন এদের দুজনকে কি দারুণ লাগছিল, কিন্তু এই যে জলে যে পড়তে হয় না ঝপাং করে, আমার ওইটাতেই বিশাল ভয় লাগছিল, কেন আমি জানি না, কিন্তু সবাই হয়তো আপনারা শুনে হাসবেন, উম, কিন্তু আমার এটা পার্সোনাল ভীষণ ভয় লাগে, তাই আমি যাইনি। আর এইটা তো মারাত্মক, আমার মেয়ে এটা একাই রাইড করেছে, আমি জানি না ও কিভাবে এই জিনিসটা করলো। এটা পাঁচতলা বাড়ির থেকেও মনে হয় I, I think হাইটটা এর উঁচু আছে, সেইখান থেকে এরকম উপর, উপর হয়ে শুয়ে এটা নামতে হবে। ওই যে আমার মেয়ে নামছে, দেখতেই পাচ্ছেন। ও তো বলছিল মা রীতিমতো আমি চোখটা বুজিয়েই আছি, আর সেটা অবভিয়াসলি চোখ তো বুজিয়ে না থাকলে ওই রকম ভাবে নামাটাই অসম্ভব। তো এটাই ছিল আমাদের লাস্ট রাইড। এরপরে আমরা কিছুক্ষণ বসে বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।